দেখো কতটা জল
এই দেখো অবস্থা, একদম ভরে গেছে।
Good morning everyone and welcome back to Connect to Mimsi's vlog. আর আজকের এই ভ্লগটা প্রায় অনেক দিন পরেই শ্যুট করছি, তো কি বলবো, আজকের পরিস্থিতি একটু আলাদা অন্যান্য দিনের থেকে, কারণ এতটা মানে এরকম পরিস্থিতি আমি কখনো দেখিনি। এটা আমি আমার লাইফে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করছি। তো তোমাদেরকেও দেখাবো, আগে দেখিয়ে নিই, তারপর আমি তোমাদেরকে বলি সমস্ত কথা।
এই দেখো বাড়ির অবস্থা, আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা তার অবস্থা এরকম। এই সাইডের অবস্থা, সবার বাড়িতে জল ঢুকেছে, ক্ষেত, রাস্তা, জমি সমস্ত কিছু একই। এই সাইডে দেখাই, এই দিক থেকে দেখাই, ভালো দেখতে পাবে হয়তো। এই দেখো অবস্থা কেমন, কি বাজে অবস্থা। এই দেখো, এই দেখো সব যাচ্ছে, কতটা করে জল ইয়ে করে করে সবাই যাচ্ছে। দেখো, এই দেখো।
কাল থেকে কারেন্ট নেই, কাল সকালবেলায় কারেন্ট চলে গেছে, তখন থেকে কারেন্ট নেই। আর ওইভাবেই রাত্রিবেলাতে ছিলাম। যদিও আমাদের বাড়িটা অনেকটাই উঁচু, এখানে বাড়ির ভেতরে জলটা ঢোকেনি, আর কিন্তু আশেপাশে সমস্ত বাড়িতে জল ঢুকেছে। তো ওটাও আমি তোমাদেরকে দেখাবো। অ্যাকচুয়ালি হয়েছেটা কি, ডিভিসি থেকে প্রচুর পরিমাণে জল ছেড়েছে, আর যেহেতু এই জায়গাটা Arambagh এ এই khanakul এই জায়গাটা একটু নিচু এলাকা, তো জলটা সমস্ত এই দিকটাতে এসছে, আর এই দিক জায়গাটা বন্যায় প্লাবিত হয়েছে। এই জন্য আশেপাশের জায়গাগুলোতে এত জল জমেছে। কালকে দুপুর থেকে জল আসা শুরু হয়েছে। তো তোমরা কালকে দুপুরে আমি তোমাদেরকে নিয়ে যাই ফার্স্টে, তো তোমরা আগে সেই সিচুয়েশানটা দেখো যখন থেকে জলটা ঢোকা স্টার্ট হয়েছে।
তো সকালবেলা 10টা 10:30টায় খবর এসছে যে নদীতে জল বাড়তে শুরু করেছে। আর এখন দুপুর 2টো বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন দেখো কতটা জল ঢুকছে কিভাবে, আর সবাই জল পেরিয়ে পেরিয়ে হাঁটাহাঁটি করছে। আমি তো নিচ থেকে ছাদে চলে এলাম যে আর একটু ভালোভাবে তোমাদেরকে দেখানোর জন্য। আর পাশের বাড়ির অবস্থা দেখছো, ওরা বেচারাদের বাড়িতে জল ঢুকে যাওয়াতে ওরা না ও ছাদের ওপরেই উঠে পড়েছে। এই নদী মাঠগুলো দেখতে পাচ্ছ, নদীর জলে সব ভরে গেছে। এই দেখো ক্ষেতগুলোতে কত জল জমেছে। বৃষ্টি হয়নি কিন্তু, পুরো রোদ উঠে আছে, কিন্তু জল ঢুকছে। জলটা যেহেতু ছেড়েছে সেই হেতু জলটা এখন ঢুকছে। এখান থেকে অনেকটা, মানে এই জায়গাটা একটু ডাউন, তো ওই দিকের ক্ষেতের জলটা এই দিকের ক্ষেতটাতে এখান থেকে ঢুকছে।
এবার এই যে এই সাইডটা থেকেও কিন্তু জলটা ঢুকতে শুরু করেছে। এটা হচ্ছে আমাদের বাড়িটার উত্তর দিক। আগে তো এই গলিটাতে জলটা আটকে ছিল, এখন জলের ফ্লোটা এতটা বাড়লো যে জলটা এবার এই দিক থেকে ঢুকে ওই সিম খেতে কিন্তু বেরোচ্ছে। তো চোখের নিমেষে কতটা জলে ভরে গেল দেখলে। এই জলটা কিন্তু আবার বাড়বে, সন্ধেবেলার দিক করে কিন্তু অনেকটাই হবে। আজকে কী যে হবে আমি জানি না, আমি তো কখনোই এরকম ধরনের বন্যা দেখিনি। যেহেতু আমাদের বাড়িটা অনেকটাই উঁচুতে, তো ওখানেও নদী আছে, দামোদর নদী আছে, অজয় নদী আছে, কিন্তু এরকমভাবে কখনো আমি বন্যা মানে এক্সপিরিয়েন্স করিনি, এটা আমার ফার্স্ট টাইম। তো যাই হোক, কারেন্ট যখন নেই দিনের আলো থাকতে থাকতে রান্নাটা করে নিই। আজ আর বেশি কিছু রান্না হচ্ছে না, ওই পনির দিয়ে একটু, পনির আর আলু দিয়ে একটু ঝোল মতো করে নেবো, ওটাতেই আজকে রাতের জন্য হয়ে যাবে। কারণ বেশি কিছু করলে আবার সেই ঝামেলা হবে, তার থেকে বরঞ্চ এটাই ঠিক আছে। আর কারেন্টও তো নেই, সেটাও তো দেখতে হবে। এই দেখো অবস্থা, একদম ভরে গেছে। তো দেখতে দেখতে চোখের নিমেষে চারিদিকে ভরে গেল। এখন প্রায় 5:30 মতো বাজে, আর একদম জল ভরে গেছে। আমাদের বাড়ির সামনে প্রায় এক পাঁচ করে জল আছে হাঁটু পর্যন্ত, আর পেছন দিকটাতে তো কোমর পর্যন্ত জল হবে। তো এখন যদি জলটা আরও বাড়বে বলছে রাত্রের দিকে, কি হবে আমি নিজেও জানি না। দেখো অবস্থা, এই দেখো, এই দেখো অবস্থা, লোকের বাড়িতে জল ঢুকেছে, সবাই ছাদে, আর এই সাইডে সব ওরকম, সব ডুবে গেছে। এই দেখো, এই যে অবস্থা, এই যে এরা সব গরু টরু নিয়ে সমস্ত কিছু নিয়ে ছাদে উঠে পড়েছে সবাই, এইভাবেই রয়েছে মানুষ। দেখো আর নিচে তো জল, নিচে তো বাড়িতে একদম ভর্তি জল।
সবাই বলতে গেলে সবাই ছাদের মধ্যে উঠে পড়েছে, যে যত যা আছে গরু বাছুর ছাগল যাই আছে যার বাড়িতে তাদের সবাইকে নিয়ে ছাদে উঠে পড়েছে। রান্না বান্না সমস্ত কিছু ছাদেই হচ্ছে। এমন পরিস্থিতি কাল থেকে এরকম শুরু হয়েছে। কালকে সারা রাত সবাই ছাদে ছিল, আজকেও আছে। আর কিছু জনের এইটাতে কি হয়েছে, কিছু জন আবার রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ধরছে, সেটাও আমি তোমাদেরকে দেখাবো।
সব মাছ ধরছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। যে যতই এরকম করে মাছ ধরে বেড়াক আর যাই করুক, পুজোর মুখে এরকম ধরনের বন্যা অনেক ক্ষতি হয়।
চলো তো এখন নিচে যাই, নিচে গিয়ে দেখি কি পরিস্থিতি, কারণ যেহেতু কাল থেকে কারেন্ট নেই তো ট্যাঙ্কিতে জলও হয়তো থাকবে না। তো এখন গিয়ে দেখি কিছু যদি মামুনিকে হেল্প করা যায়, কারণ কাজ তো মনে হয় না সেরকম কোনোভাবে কোনো কিছু স্টার্ট হয়েছে এখনও পর্যন্ত। এখন প্রায় 8টা মতো বাজে, আর পুরো লাইফ একদম স্টপ হয়ে আছে। তো চলো আগে নিচে যাই, নিচে গিয়ে দেখি কী অবস্থা।
তো নিচে এসে দেখতেই দেখছি এখানে জল এখনও পর্যন্ত নামেনি, ওরকমই জল হয়ে আছে। বেচারা সবাই কি অবস্থা, কিভাবে যাচ্ছে জল পার করে করে। আর এই রাস্তাটা মাটির তো, এবার অনেকটা এখানে কাদা হয়ে যায়। আর এই সাইডটাতে ঢালাই রাস্তা, কিন্তু এই সাইডটাতেও অনেকটা জল জমে আছে। লাকিলি আমাদের বাড়িটাতে জল ঢোকেনি, কিন্তু আশেপাশের সমস্ত বাড়িতে তোমরা যেমন দেখলে জল ঢুকেছিল। আর পুজোর মুখে সত্যি এরকম ধরনের হঠাৎ করে বন্যা খুব ক্ষতির। ওই দূরে দেখা যাচ্ছে মনে হয় জেনারেটর আসছে, আর দেখো জেনারেটর চলে এসছে। এবারে পাম্পে যদি জলটা উঠে যায় তাহলে স্নানটা করে নেব। তো দেখো আমরা দেখতে এসেছিলাম এখানের জায়গাটা, আর এই যে জায়গাটা দেখছো এখান, এই জায়গাটাতেই দোয়া পড়েছে, জায়গাটা ভেঙে গেছে, এত জল এসছে। আর এখান থেকেই কিন্তু জলটা ঢুকে আমাদের বাড়ির ওদিকে গেছিলো। আর আরেকটা দেখাবো, এই হচ্ছে এখানকার প্রাইমারি স্কুল। আর প্রাইমারি স্কুলটার অবস্থা দেখো, হাফ পুরো ভেঙে গেছে, জল ঢুকে গেছে। মানে ছোট বাচ্চাদের এই টাইমে মানে পুজোর আগে আগেই ঠিক কীরকম ক্ষতি হয়ে গেল, কারণ ওদের তো কিছুদিন পরেই হাফ ইয়ারলি এক্সাম হবে। এখনকার যা স্কেডিউল তার আরও কিছুদিনের মধ্যে ফাইনাল এক্সামও হয়ে যাবে। তো এরকম পরিস্থিতি কী অবস্থা, মানে সত্যি খুব ভয়াবহ পরিস্থিতি, মানে ভাবতে পারা যায়নি যে এতটা ক্ষতি হয়ে যাবে। আর এটা আমি সত্যি বলছি, আমি কিন্তু প্রথম দেখলাম যে বন্যা মানে এরকম ধরনের হয়, এর আগে আমি দেখিনি। আর রাস্তাটা একদম ভেঙে গেছে। আর এটা হচ্ছে মেন রাস্তা কিন্তু, মানে আমাদের এখানে helan থেকে arambagh যাওয়ার জন্য এটা মেন রাস্তা, এই মেন রাস্তাটাই ভেঙে গেছে। আর চারিদিকে জল জমে আছে। আর ঠিক পুজোর মুখেই এরকম ক্ষতি হয়ে গেল, কবে ঠিক হবে জানি না। তো ভগবানের কাছে প্রে করছি তাড়াতাড়ি যেন সমস্ত কিছু ঠিক হয়ে যায়, আর সবাই খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই প্রে করব। আর সবাইকে যেন ভগবান খুব ভালো রাখে। তো কেমন লাগলো আমার ভিডিও আমাকে জানিও একটু কমেন্ট করে। আজকে তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটা ভ্লগে। ততক্ষণের জন্য বাই, সবাই খুব ভালো থেকো, খুশি থাকো আর হাসতে থাকো। আর হ্যাঁ, নতুন যারা বন্ধু ইউটিউবে ভিডিও দেখছো তারা সাবস্ক্রাইব করে দাও, আর ফেসবুকে যারা ভিডিও দেখছো তারা ফলো করে দাও।